পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, মা বাবার প্রিয় জন কাঁদে হয়ে জড় জর। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাপড়, মা বাবার প্রিয় জন কাঁদে হয়ে জড় জর। পাগল মুসা হইবে তার, পাগল মুসা হইবে তার, পাগল মুসা হইবে তার, ভাসবে চোখের জলে। হারানো সেই সুরের পাখি ফিরবে না আর বনে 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 ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধান।